হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। তো আমার এই চ্যানেলটাতে আমি অনেক দিন কোনো ভিডিও মিডিও আপলোড করি নাই। আসলে একটু প্রবলেম হয়েছিল। প্রবলেমটা হলো মনিটাইজেশন নিয়ে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে কোনো ভিডিও মিডিও আপলোড করি নাই। তো এই ঝামেলাটা আমরা এখন সবকিছু ঠিকঠাক করে ফেলছি। তো চিন্তা করছি এখন থেকে আবার কন্টিনিউয়াসলি আমার এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করব। তো আপনারা যারা অনেক দিন ধরে দেখছেন যে একই ভিডিও আর কোনো ভিডিও আপলোড হচ্ছে না, তো তারা এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিও দেখা স্টার্ট করবেন, কারণ এখন থেকে রেগুলারই ভিডিও আপলোড হবে। রেগুলার বলতে শুক্র শনি যেরকম আগে দিতাম রেগুলার, যে শুক্র শনি ভিডিও আপলোড করতাম ওইরকম ভিডিও আপলোড করব। আর নর্মালি রেগুলার আমি শর্টস আপলোড করতেই থাকবো। তো আপনারা কিন্তু এখন থেকে রেগুলার আমার ভিডিওগুলো দেখা স্টার্ট করে দিবেন। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখন তো নতুন নতুন বাচ্চা হইছে। আপনারা অনেকেই জানেন যে আমি শুধু কিটেন সেল করি, কোনো অ্যাডাল্ট Cat সেল করি না। তো কিটেন যেহেতু সেল করি, কিটেনই দেখাবো বেশি। তো এখানে হচ্ছে তিনটা কিটেন হইছে। তিনটা বলতে আমার ঘরে এখন বর্তমানে পাঁচটা কিটেন আছে, তো আরো দুইটা হচ্ছে ছোট, এর জন্য ওদের এখন দেখাচ্ছি না, তবে ওদের অবশ্যই আমি তাড়াতাড়ি দেখানোর ট্রাই করব। তো এইখানে এখন তিনটা কিটেন রয়েছে। এই তিনটা কিটেন হচ্ছে আমার এলিকার, বাট ডোরা নিয়ে শুয়ে আছে ও। মানে মার ভালোবাসা কি বলবো, সবাই তো সমানই, বাচ্চা তো সব মার কাছেই সমান হয়। তো এখানে ডোরা হচ্ছে এলিকার বাচ্চা নিয়ে শুয়ে আছে, দুধ খাওয়াইতেছে। তো আপনারা কিন্তু রেগুলার আমার ভিডিও দেখা স্টার্ট করবেন।